দর্শক, দেশি ষাঁড় গরু হাটিতে আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি দিনাজপুর কাহারোল হাটে সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার। এই হাটটি সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয়। আজকে আপনাদেরকে দেখাবো কেমন দামে দেশি ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। ভাইয়া, বয়স কি আছে? কেমন কেমন দাম কেমন রাখছেন? হ্যাঁ, আটাত্তর হাজার। কাস্টমার কত বলে? সাতষট্টি আটষট্টি পর্যন্ত উঠছে, এর উপরে উঠে না। লাস্ট কত হলে বিক্রি করবেন এটা? সত্তর। এটা বয়স কি আগর? কেমন দাম রাখছেন এটা?
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি হাজার। কাস্টমার দাম বলে?
বাউন্ন তিপ্পান্ন
বলছে। তো কত হলে বিক্রি করবেন লাস্ট এটা?
ছাপ্পান্ন হলে দিব।
ছাপ্পান্ন হলে বিক্রি করবেন।
ভাইয়া ভাইয়া
বিক্রি করলেন নাকি? কত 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 দাম কত?
দাম ছেষট্টি ছেষট্টি।
ছেষট্টি। বয়স কি আছে? বয়স হয় নাই। কাস্টমার দাম বলছে? এটা কত ভাই? এটা কত? আটাত্তর হাজার। বয়স কি আছে এটা? কত কাস্টমার কত বলতেছে?
এটা নিলাম।
ও কত? আটাত্তর দিয়ে নিলেন?
হ্যাঁ, আটাত্তর। এটা বয়স দাঁতে নাই এখনো।
বয়স কি আছে এটা? দেশি গরু নাকি?
না, এটা খরচ সাথে।
ওজন কতখানি হবে এটা?
ওজন একশো কেজি হতে পারে।
না, এটা বয়স কি আছে? বয়স কি আছে এটা? কেমন কেমন দাম রাখছেন এটা?
পঁয়ষট্টি ছেষট্টি।
কত কত কত?
ওইটা ভাই সাতষট্টি। ওটা
এটা বয়স কি আছে? হ্যাঁ, কত দাম কত এটা?
সত্তর কথা, সত্তর কথা,
সত্তর।
কত সত্তর কছে?
কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, এটা কি দেশি নাকি?
দেশি দেশি দেশি।
বয়স কি আছে?
দুই দাঁত।
দাম দাম
চাষে তো একশো
এক লাখ। কত বলে কাস্টমার?
কয় আশি পঁচাশি
লাস্ট কত হলে ছাড়বেন তাহলে?
ছিয়াশি।
ছিয়াশি। কত এটা চাচা? দাম কত? এই দাম কত চাচা?
ভাতি যায় দে।
চাচা দাম কত?
দাম সব একশো পাঁচ,
এক লাখ পাঁচ। বয়স কি আছে?
বয়স দুই দাঁত,
কাস্টমার কত বলে? কাস্টমার দাম বলছে?
নব্বই নব্বই দু হাজার কম।
তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
আর পঁচানব্বই বন্ধু বেচাবো।
না হলে আইন আইন মতো ভাই।
কত এটা দাম কত?
এটা পঁচানব্বই আছে ভাই, দাম নড়তেছে আর কি।
বয়স কি আছে? সাইওয়াল।
সাই
কাস্টমার দাম বলছে
দাম বলতেছে এই আশি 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 থেকে এক হাজার কম,
কত? আশি থেকে এক হাজার কম। তো কত হলে বিক্রি করবেন লাস্ট?
তিন চার হাজার হলে বিক্রি করবো।
তিরাশি চুরাশি।
হ্যাঁ,
কত এটা দাম কত?
দাম চাচ্ছি পঁচাশি, বয়স আগরে আছে, দেশি।
বয়স কি আছে? কি দেশি? কাস্টমার দাম বলছে কত?
বলছে চুয়াত্তর পর্যন্ত বলছে,
অনেক পার্থক্য তো। গরুটা সুন্দর ছিল। তো লাস্ট কত হলে বিক্রি করবেন আর কি?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবো।
ও করে দেবেন?
দাম ছিয়াশি।
এগুলা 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 কিনছেন নাকি? কিনলেন এগুলা? কতগুলা?
এটা অনেক দাম।
দেশি নাকি?
সব বেশি।
টোটাল কতগুলা? আরো আছে? ও আচ্ছা,
দিবি আপনার বাড়ি দিবি, শুদ্ধির বাড়ি দিবি।
নেবে গরুটা।
কত এটা
হ্যাঁ, গরুওয়ালা সামনে আছে তো।
দাম? কত দাম কত?
এ দাম কোয়া কোয়া দাম না ভাই, ওরা বেশি খাবে যে বাটিয়া নিবি
কেন
আরে কর দাম কহ।
বেশি খাবে। নব্বই চাইছি,
বিক্রি?
হ্যাঁ,
বিক্রি পঁচাশি।
পঁচাশি।
পাবনা বাড়ি
বয়স কি আছে?
বয় আগর দাঁতে নেই ভাই, যদি দেন তা দেও।
আগর ভাইয়া না ভাই,
আপনি কত বললেন?
এই আস্থা করিল না, এই কথাটা কওয়া যাবে না কিন্তু।
পঁচাত্তর।
না না, এটা মাপ চাই আমি, এই কথাটা বলা যাবে না।
কি আছে বয়স এটার? কেমন দাম রাখছেন? বিরাশি, বিরানব্বই। দাম বলে কাস্টমার? দাম বলে
বলতে আশি ভাঙি আশি হাজার
আশি ভাঙতে বলছে। তো তাহলে এখন বুদ্ধি
আমরা উপরে ছাড়া বেচবো না।
আশির উপরে যাবেন।
আর একটাও নেই,
আচ্ছা ভাই চল যাচ্ছে।
দর্শক, দিনাজপুর কাহারোল হাটে আমার অবস্থান ছিল। দেশি ষাঁড় গরুগুলো আপনাদেরকে
খালি এটাই নেব, আর একটাও নেই।
দাম শোনানোর চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।